আয়াত ৩৫।
وأوفوا الكيل إذا كلتم وزنوا بالقسطاس المستقيم ذلك خير وأحسن تأويلا।
অনুবাদ: আর মেপে দেয়ার সময়ে পূর্ণ মাপে দাও এবং ওজন করো সঠিক দাড়িপাল্লায়। এটাই উত্তম এবং পরিণামে উৎকৃষ্ট। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। আয়াতে মাপ ও ওজন সম্পর্কে যে নির্দেশ আছে, লেনদেনের ক্ষেত্রে মাপ ও ওজন পূর্ণ করার আদেশ এবং কম মাপার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, তার সারমর্ম এই যে, যার যতটুকু হক তার চাইতে কম দেয়া হারাম। ইবন কাসির। ২ নং ফুটনোটের বিবরণ। এতে মাপ ও ওজন করা সম্পর্কে দুটি বিষয় বলা হয়েছে। ১. এর উত্তম হওয়া, অর্থাৎ দুনিয়াতে এটি উত্তম হওয়া যুক্তির ও বিবেকের দাবি। ২. এর পরিণামে শুভ। এতে আখেরাতের পরিণামী তথা সওয়াব ও জান্নাত ছাড়াও দুনিয়ার উত্তম পরিণতির দিকেও ইঙ্গিত আছে, অর্থাৎ দুনিয়া ও আখেরাত উভয় স্থানেই এর পরিণামে শুভ। দুনিয়াতে এর শুভ পরিণামের কারণ হচ্ছে এই যে, এর ফলে পারস্পরিক আস্থা প্রতিষ্ঠিত হয়। কোনো ব্যবসা ততক্ষণ পর্যন্ত উন্নতি করতে পারে না যতক্ষণ পর্যন্ত জনগণের বিশ্বাস ও আস্থা অর্জন করতে না পারে। বিশ্বাস ও আস্থা উপরোক্ত বাণিজ্যিক সততা ব্যতীত অর্জিত হতে পারে না। ক্রেতা ও বিক্রেতা দুজন দুজনের উপর ভরসা করে। এর ফলে ব্যবসায় উন্নতি আসে এবং ব্যাপক সমৃদ্ধি দেখা দেয়। দেখুন ফাতহুল কাদির। অন্যদিকে আখেরাতের শুভ পরিণাম পুরোপুরি নির্ভর করে ঈমান ও আল্লাভীতির উপর।